অনন্ত অনন্ত গুণসম্পন্ন বুদ্ধের 9 গুণ, ধর্মের 6 গুণ ও সংঘের 9 গুণকে নত শিরে বন্দনা জানিয়ে ত্রিপিটক পাঠ শুরু করছি। সুমেধ কথার গত দ্বিতীয় পর্বে এইরূপে সুমেধ পণ্ডিত বিবিধ যুক্তি সহকারে বৈরাগ্যের উপকারিতার বিষয় চিন্তা করিয়া নিজের অপরিমিত ধন সম্পদ দরিদ্র ভিখারিগণকে বিতরণের উদ্দেশ্যে এক মহাদানযজ্ঞের প্রবর্তন করিলেন। এটুক পর্যন্ত পাঠ করা হয়েছিল। এরপর থেকে আমি পাঠ করছি। তিনি বিষয়াসক্তি পরিহার করিয়া চিত্তশুদ্ধির জন্য একাকী অমরাবতী নগর হইতে নিষ্ক্রান্ত হইয়া হিমালয় পর্বতাভিমুখে প্রস্থান করিলেন। তথায় ধর্মক পর্বতের উপরিভাগে তাহার জন্য এক মনোরম আশ্রম প্রস্তুত হইয়াছিল, যেখানে পর্ণশালা ও চংক্রমণ সবকিছুই শোভাবর্ধন করিতেছিল। পঞ্চবিধ নিবরণ দোষবর্জিত সমাহিত চিত্ত সেই মহান পুরুষ অষ্টবিধ গুণসম্পন্ন অভিজ্ঞ শক্তি অর্জন করিবার ইচ্ছায় সেই আশ্রম সীমায় নববিধ দোষযুক্ত গৃহবস্ত্র পরিত্যাগ করিলেন এবং দ্বাদশ গুণ সংযুক্ত বঙ্কল নির্মিত বস্ত্র পরিধান করিয়া ঋষি প্রব্রজ্যা গ্রহণ করিলেন। এইরূপে প্রব্রজ্যা অবলম্বন করিয়া তিনি পুনরায় অষ্টদোষে পরিপূর্ণ সেই পর্ণশালা পরিহারপূর্বক দশবিধ গুণসংযুক্ত বৃক্ষমূলে আশ্রয় গ্রহণ করিলেন। অবশেষে সেই মহান পুরুষ সর্ববিধ শস্যজাত খাদ্য পরিহার করিয়া স্বয়ং পতিত ফলভোজী হইলেন এবং উপবেশন, স্থিতি ও চংক্রমণ এই ত্রিবিধ ইর্যাপথে সর্বদা ধ্যানমগ্ন থাকিয়া সপ্তাহকালের মধ্যেই অষ্ট সমাপত্তি এবং পঞ্চ অভিজ্ঞা সম্পদের অধিকারী হইলেন। এই প্রকারে তিনি তাহার চার আকাঙ্ক্ষিত অভিজ্ঞা সম্পদ লাভ করিয়াছিলেন। তাই বলা হইয়াছে, এত ভাবি শতকোটি ঐশ্বর্য রতন, দীনদুঃখী সবারে করিনু বিতরণ। দায়মুক্ত আপনারে করিয়া নিঃশেষে, প্রয়াণ করিনু পরে হিমবন্ত প্রদেশে। ধর্মক পর্বতপরি হিমাদ্রির পাশে, মনোরম পর্ণাশ্রম গড়ি অনায়াসে। অষ্টসুখ বিমণ্ডিত রম্য তপোবন, পঞ্চদোষ বিমুক্ত নির্জন নিকেতন। তথায় লবিনু আমি অপার্থিব জ্ঞান, অন্তরে আনিল যাহা আনন্দ সন্ধান। নবদোষে কলুষিত গৃহীর বসন, ত্যাজিয়া করিনু তাই বঙ্কল ধারণ। বৃক্ষ ছাল পরিচ্ছদ করি পরিধান, দ্বাদশ প্রকার সুখে করি অবস্থান। আশ্রম কুটিরে হেরি অষ্ট অন্তরায়, বৃক্ষমূল আশ্রয়ে যাপিনু পুনরায়। কর্ষিত জমিতে উপ্ত শস্যহার ছাড়ি, দিবস যাপিনু আমি হয়ে ফলাহারি। আসনে ভ্রমণে আর পদচারণায়, নিজেরে রাখিনু মগ্ন দৃঢ় সাধনায়। সপ্তদিন মাঝে হল অভিজ্ঞা উদয়, তাহারই আলোকে চিত্ত হল জ্যোতির্ময়। যদিও এই শ্লোক পাঠে মনে হয় আশ্রম, পর্ণশালা ও চংক্রমণ গৃহ সুমেধ তাপস স্বহস্তে নির্মাণ করিয়াছিলেন, কিন্তু কিংবদন্তি অনুসারে ইহার বর্ণনা হইল এইরূপ: সেই মহান পুরুষ হিমালয় অঞ্চলে প্রবেশ করিয়া ক্রমে ধর্মক নামক পর্বতে উপনীত হইয়াছেন দেখিয়া দেবরাজ ইন্দ্র বিশ্বকর্মা দেবপুত্রকে আহ্বান করিয়া বলিলেন, সৌম্য, সুমেধ পণ্ডিত প্রব্রজ্যা গ্রহণের সংকল্প লইয়া অদ্য গৃহত্যাগ করিয়াছেন। তুমি গিয়া সত্বর তাহার বাসস্থান নির্মাণ করিয়া দাও। দেবপুত্র ইন্দ্রের কথায় সম্মতি জানাইয়া সুরক্ষিত পর্ণশালা ও পঞ্চ দোষমুক্ত এক চংক্রমণ গৃহ নির্মাণ করিয়াছিলেন। এখানে পঞ্চদোষযুক্ত চংক্রমণ গৃহ কেন বলা হইয়াছে তাহা বুঝাবার জন্য কি কি কারণে চংক্রমণ গৃহ পঞ্চদোষ যুক্ত হয় তাহা একটু আলোচনা করছি। পঞ্চদোষযুক্ত চংক্রমণ: ১. রুক্ষ ও অসমতল ভূমি। ২. অন্তর্বৃক্ষ। ৩. গহনাচ্ছন্ন। ৪. অতি সংকীর্ণ এবং ৫. অতি প্রশস্ত চংক্রমণ।
রুক্ষ ও অসমতল ভূমি কি? রুক্ষ ও অসমতল ভূমি বিশিষ্ট চংক্রমণ গৃহে পায়চারি করিলে চংক্রমণকারী পায়ের তলায় বেদনা অনুভব করে, পায়ে ফোসকা উঠে, চিত্তে একাগ্রতা আসে না এবং এর ফলে ভাবনা পরীক্ষীণ হইয়া যায়। কিন্তু মৃদু সমতল ভূমিতে আরামের সহিত চংক্রমণ হেতু চিত্ত সহজেই একাগ্র হইয়া ধ্যানস্থ হয়। তদ্হেতু রুক্ষ অসমতল ভূমি চংক্রমণের একটি দোষ বলিয়া গণ্য হইয়াছে। চংক্রমণ গৃহের অন্তে, মধ্যে অথবা উভয় পার্শ্বে বৃক্ষ থাকিলে ভুলক্রমে চংক্রমণকারীর ললাটে কিংবা শিরে তাহার আঘাত লাগিতে পারে। অন্তর্বৃক্ষ চংক্রমণের তাই দ্বিতীয় দোষ। তৃণ লতা গুল্লাদি সমাচ্ছন্ন চংক্রমণ গৃহে অন্ধকার বেলায় পায়চারি করিবার সময় সর্প, সরীসৃপ জাতীয় প্রাণীসমূহ চংক্রমণকারীর চরণাঘাতে প্রাণ হারাইতে পারে, অথবা তাহাদের দ্বারা চংক্রমণকারী আক্রান্ত হইয়া বিপন্ন হইতে পারে। তাই গহনাচ্ছন্ন চংক্রমণের তৃতীয় দোষ। প্রস্থে এক রতন বা অর্ধরতন। এক রতন হচ্ছে হস্তের কনুই হইতে কনিষ্ঠাঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত। অর্ধরতন পরিমিত অতি সংকীর্ণ চংক্রমণের বেষ্টনীতে চংক্রমণকারীর নখে বা আঙ্গুলে চোট লাগিতে পারে, তাই অতি সংকীর্ণতা ইহার চতুর্থ দোষ। আবার অতি প্রশস্ত চংক্রমণ গৃহে বিচরণকারীর চিত্ত বিক্ষিপ্ত হেতু চিত্তে একাগ্রতা আসে না, তাই অতি প্রশস্ততা চংক্রমণের পঞ্চম দোষ বলা হইয়াছে। প্রস্থে দেড় রতন, উভয় পার্শ্বে আবার এক রতন করিয়া অনুচংক্রমণযুক্ত এবং দৈর্ঘ্যে 60 হস্ত পরিমিত সুমসৃণ সমতল ভূমিতে বালুকা বিকীর্ণ করিয়া চংক্রমণ গৃহ প্রস্তুত করা উচিত এবং সেই পঞ্চদোষ মুক্ত চংক্রমণ গৃহে অবস্থানকারী ব্যক্তি যাতে অষ্টবিধ শ্রামণ্য সুখ উপভোগ করিতে সমর্থ হয়, সেই আশ্রম এমনভাবেই নির্মাণ করা হইয়াছিল। তাহলে অষ্টবিধ শ্রমণ সুখ কি? ১. শ্রমণগণের পক্ষে ধনসম্পদ বা শস্যাদি গ্রহণের প্রয়োজন নাই। ২. নির্দোষ ভিক্ষার বা আহার সংগ্রহ করা।
3. ঝঞ্ঝাট মুক্ত ভিক্ষায় ভোজন করা। 4. রাষ্ট্রকর আদান প্রদানের দায় হইতে মুক্ত। 5. ব্যবহার্য দ্রব্যাদিতে আসক্তির অভাব। 6. চোর ডাকাতের ভয়হীনতা। 7. রাজা বা রাজকর্মচারীদের সহিত সংস্রব মুক্ত। 8. চতুর্দিকে বাধাহীন স্বাধীন মনোভাব। আজ এই পর্যন্তই। আগামীতে এরই ধারাবাহিক অংশ আপনাদের সামনে পাঠ করে শোনাব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন আর আমাদের Buddhism BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এরকম ধর্মীয় আরও দেশনা বা ত্রিপিটক পাঠ আপনারা শ্রবণ করতে পারেন। সবাই ভালো থাকুন। জগতের সকল প্রাণী সুখী হোক, বুদ্ধের শাসন চিরস্থিতি হোক।